সিলেটে গোয়া গোয়া খাইছেন নি? আস্তাগফিরুল্লাহ। দেখ তোকে সিলেটে যে বারো আউলিয়ার দেশ বলায়, তোরা তো সিলেটের এখনো ভালো নাই। দুনিয়ার যত আউলিয়া ইয়ে নাম চাইয়া তোকে সিলেটে, এরপরে তোরা সোজাও নাই। এরপরে তোরা হয়েছে সমকামী গে লেসবিয়ান। এখন আবার তোকে তোকে দেশের মা বোন লেবু হয়ে গেছে। এতদিন খালি তোরাই গে আসিলি বুঝছো, সমকামী। এখন তোকে দেশের মা বোন না লেবু হয়ে গেছে, বোঝো না? যেখানে যত পাপ সেইখানে কিন্তু আল্লাহর অলিগুলা বেশি যায়। তার কারণ তোগো ওখানে ওগুলো হইছে কে জানো? এখন তোগো দেশের মাইয়া বলে লেবু। এখন মুই চিন্তা করছি ওই লেবুগুলা ফিরাই তুললে তো দরবেশ দরবেশ লাগবে, তাই মুই দাড়ি মোছ দাড়ি মোছ দড়ি মোছ কথা নি লাগাই এরপর তোকে সিলেটে যাবো তোকে ওই হেদায়েত করতে, বোঝো না? দেখো না মরুভূমির ভিতরে খালি এই আমাদের নবী আল্লাহ খালি পাঠাইছে মরুভূমির ভিতরে, কে আমাকে বাংলাদেশে পাঠাইতে না, মালয়েশিয়া পাঠাইছিল না, অন্যান্য দেশে দিয়ে পাঠায় না, পাঠাইছে কিন্তু মরুভূমির ভিতরে। যত খারাপ কাজ ওইসব জায়গায় হইতো। এরপর তো সোজা না, এখনো ফাইভ স্টার হোটেল আর পংপং, বোঝো না? আর তোকে সিলেটে তো হইয়া, তাই সিলেটের কথা মর্দারে কইস না ভাই, তোরা হইছে বাংলাদেশের সবচেয়ে নিকৃষ্ট ডিস্ট্রিক্ট। তোরা ইউরোপ লন্ডন কানাডা থাকতে আর দেখ, তোরা সিলেটে সিলেটেই, তোরা কোনোদিন বাংলাদেশি হইতে পারবি না। তোরা কোন জাতি যেন, মানে কি যেন কয় ওর নাম কি, এলিয়েন জাতি। না আছে তোকে সম্মান, না আছে কোনো মানবতা, না আছে তোকে পার্সোনালিটি। দেশে বাপ মারা মোরা লন্ডনী, মোরা আমেরিকান, মোরা এই সেই, কিন্তু সব জায়গায় যাইয়ে দেখছি তোরা খালি প্লেট মাজো। রহমান বোকাসা সিলেটে নিয়ে বাজে কথা বলিস না। দেখ মগো বরিশালের পেজ, নোয়াখালীর পেজ, কুমিল্লার পেজ, কয়টা পেজে দেখছো সারাদিন গান বাজনা বাজে? কয়টা পেজে দেখছো? তোগো সিলেটে যে কয়টা পেজ ফেসবুকে আছে সারাদিনই গান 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 গান। তোকে আল্লাহ হেদায়েত করে না কা? মুই যদি মোর যদি ক্ষমতা থাকতো sylhet ডলিয়ে লাইতাম, ওই চা বাগান বাগান ডললাম ধান খাত বানাইয়ে লাইতাম। ভালো ভালো তোকে প্রমাণ কিন্তু তোকে কর্মে দেখো না। দেখ নোয়াখালীরাও তো পেশ করছে, নোয়াখালী, sylhet, বরিশালেরা পেশ করছে বরিশাল টোরল, তারপর asaduzzaman asad ইনফো, কুমিল্লারা পেশ করছে রেডিও মুন্না কুমিল্লার, আর খুলনার রেডিও মুন্না হয়েছে খুলনার, তারপর রেডিও স্বদেশ হয়েছে কুমিল্লার। কই অনেক হারা দিন তোকে মতো গান বাজনা লাগিয়ে থায় না, মাইয়ারাও নাচে না, পোলারাও লাফায় না। তো তোকে বারো আউলিয়া গিয়ে তোকে সোজা করতে আসছে, তোরা তো এখনো সমকামী আর লেবু, এখন আবার লেবু হয়ে গেছে। পরশু কয়দিন আগে সিলেটের একটা মাইয়া মোরে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে, এখন কয় I am not interested in man, I am লেবু। আমি কি লেবুটা আবার কি? কয় you do know লেবু? আমি কই না, এটা বুঝাই কা, মুই বরিশালে খেতার ঘাটে তো বুঝি না। কয় লেসবিয়ান লেসবিয়ান। আমি কই ফাক মাদার ফাক কাট, তোরে ব্লক মারি দিলাম।
ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে, কয় আপনারে ভালো লাগে। হ্যাঁ আবার লেবু এত দেশের সিলেটটা মাইয়া সব বলে লেবু, ঘটনা কি? মগে বরিশাল পাঠাই দে সামার লাংতে উঠাইয়া, ভালো লেবু চলবে সামাদ লংসে। ভাই পাস না তো পেজ পেজ বলছি, পাস কি? সিলেটে যতগুলা পেজ তোরা দেখ, Langal to Sylhet, Sylhet to America, Sylhet to Europe, Sylhet to Pong Pong, সবই হালারা খালি গান আর গান, খালি গান আর গান, যাই দেখ গান। অগ ভিতরে কিন্তু নাস্তিক বেশি, আল্লাহ কথা নাই, খালি গান বাজনা, শিক্ষা কিচ্ছু নাই, খালি গান গান গান। এটা কোনো দেশের সিস্টেম হয়েছে? তোকে অন আজ পর্যন্ত দেখলাম না, তোকে প্রত্যেকটা পেজে সিলেটের কোনো পেজে দেখলাম না ইসলামিক কোনো পোস্ট, ইসলামিক কোনো পোস্ট তোকে কোনো পেজে পাই নাই। তা তোকে তোকে কইতে আমার কোনো লজ্জা নাই, তার কারণ তোকে নিজে কইতে লজ্জা নেই। তোকে দেশে বারো আউলিয়া আইসে তার কারণ তোকে হেদায়ত করার জন্য। ও তাবলিগ জামাত যায় কোন গ্রামে জানো? এরা খবর লাই যে কোন গ্রামের মানুষ নামাজ কম পড়ে, ওই গ্রামে কিন্তু তাবলিগ জামাত যায়, মসজিদে তিন দিন থাকে, কোনো কোনো জায়গায় বাইশ দিন থাকে, কোনো দিন কোনো জায়গায় চল্লিশ দিন থাকে, ঠিক আছে? হেদায়ত করার জন্য যায়, মানুষজন ডাইকা তাদের বোঝায়। তা তোগো যে সিলেটে বারো আউলিয়া, তেরো আউলিয়া, চোদ্দ আউলিয়া, পনেরো আউলিয়া নামছে, কারণ তোরা খারাপ, তোরা খারাপ, বুঝছো? তোকে খেপে লাভ নাই, মুই উচিত কথা কম। দেখ বাংলাদেশে যতগুলো হাইলাইট নিউজ হয়েছে, হাইলাইট নিউজ সব তোকে সিলেটে দেখ। এতটা একটা দুধের ফোলা বাচ্চা হের হোকা পাইপ ঢুকাই মারিয়ে লাইছ, পিটাইতে পিটাইতে মারিয়ে লাইছ, সমকামি করবে পোলা রাজি না মারিয়ে লাইছ, মাইয়া প্রেম প্রস্তাব দিছ রাজি না তোরা চাপাটে দিয়ে কোপা, রিক্সাওয়ালার মাইয়া বউ তোরা একসাথ করে রেপ করো, তোকে দেশের চেয়ারম্যান রেপ করে, এই করে সেই করে, এগুলা কি? সবই তো তোকে দেশে হাইলাইট নিউজ। তা তোরা যে বুংবাং করো বাংলাদেশের মাটিতে বৈশা যে মোরা সিলেটি, এক একজন আইয়ে কমেন্ট দেয়, আমি কিন্তু আইয়ে কমেন্ট দিই আমি মালয়েশিয়া থেকে, বা নোয়াখালী একজন যদি দুবাই থাকে বলে ভাই আমি দুবাই থেকে কমেন্ট করছি, আইসা বলে না Sylheti Sylheti Dubai, Sylheti London, Sylheti America. হ্যাঁ তোকে সিলেটের কোনো বেইল আছে? মগদারে বরিশাল লাগদারে আই কোনো বেইল আছে তোকে? আলারা লন্ডন যাও, যাইয়া চার কাপ কোপ ধুইয়া অস্তবোধ করে লাইছে, পুরা লন্ডনটারে মাইকে লাইছে আজকে। হ তোকে কারণে এখন মোরা লন্ডনে যাই লজ্জা পাই। যখন কয় বাংলাদেশে, কয় তোরা কি সিলেট? আমি কি না, কয় সিলেটের এখানে খারাপ। হ্যাঁ ভাই, বাপ মারে বাংলাদেশে কয় মোরা সিলেটি লন্ডন, মোরা সিলেটি আমেরিকা। ওকে কমেন্ট গুলা দেখছেন, ওরা কিন্তু কমেন্ট দেয় সিলেটি লন্ডন, সিলেটি কে সিলেটি দুবাই, সিলেটি আমেরিকা, এইভাবে কমেন্ট দেয়। মানে বাপ দেখছো না, তোরা কর কি? ওই যে বিদেশে গেছে তোরা কি দে কর কদি? এই দেখ asaduzzaman asad পং পং বরিশালের নাম্বার ওয়ান, দেখ দি কি করে মালয়েশিয়া। তাই মালয়েশিয়া গরিব দেশ, মুই কিন্তু না তোকে আমেরিকা কানাডা যেবাল তোরা বেতন পাওয়া মুই পাই এক সপ্তাহে, এক সপ্তাহ ঘরে বইয়ে বইয়ে খাই, এরপরে তোকে বেশি টাকা আন করি। তা তোরা sylhet লন্ডন আমেরিকা যাই তোরা কি কর মুই জানি না, মুই দেখেছি না। হ্যাঁ তোরা বাপ মার বাংলাদেশে তোরা সিলেটি অমুক তমুক, তোকে কোনো বেইলে আছে নি? হালার গিয়ে আবার লেবু হয়ে গেছে এখন, মাইয়েগুলো সব লেবু হয়ে গেছে। তুই যাইতে পারবি নি লন্ডন? আরে ফুডার পর ফুডার লন্ডনে তিনবার গেছি, ফুডার পর ফুডার। লন্ডনে যাই খাইতে বইছি না, ওই সেভেন সিস্টার স্ট্রিটে গেছিলাম লন্ডনে, লন্ডনেই মানে আর একটা একটা মহল্লা আর কি, ওইটার নাম হয়েছে এত কথা কসকারে, ওই যে রনি চৌধুরী, ওই যে আমার মা সিলটি, হে কিন্তু আমার ছেলে ডাকছে তুই উচিত কথা কম। তা লন্ডনে গেছি, যাইয়া বইছি একটা রেস্টুরেন্টে খাইতে, আইয়া দেখি কি কোটটাই পরা, কোটটাই পরা। এখন আমি কই কি আপনার বাড়ি কে? কয় মোর বাড়ি তো sylhet. আমি কই কে আপনি বাংলাদেশি না? কয় না মই সিলটি। আমি কই ওরে হালার ফলা তোর বাড়ি সিলটি। এরপর আমি জিগাই তুমি এখানে কি করো? কয় মই পিছনে হয়েছে থালবাড়ির মাঝি, হোটেলে এরা থালবাড়ি মাঝে। তোমাকে বরিশালের কোনোদিন দেখছো না ওই লন্ডনে যায় থালবাড়ি মাজবে? বরিশাল থামাত সামাদ লঞ্চে মোরা দাউদের মলম বেসমু, খুজলির মলম বেসমু, amra বেসমু, ইলিশ মাছ বেসমু, আনার হাঁস বেসমু, এরপরও তো মোরা প্লেট মাছ দিয়ে যাবো না। ওই সিলেটিরা খেপে গেছে, তোরা খেপলে কি চাই যায় না, আমি উচিত কথাই কামো। তো দেশের মাইয়ারা এরকম ই কা লেবু কা এখন গোমডা দিয়া আডাও তোরা লেবু। মোর ফ্রেন্ড লিস্ট একটা আছে লেবু, কিন্তু তোকে সিলেটি লেবু লেবু দেখবি খারাপ দেখাই, কারা ওয়েট কর দেখাই তোকে সিলেটি দেখ অবস্থা, গোমডাও পড়ছে, হাজিও হিজাবও পড়ছে, আবার লেবু খারাপ দেখাই। তোরা সিলেটিরা তোরা হলে যাবে জাহান নামের প্রথম রাস্তায়, বুঝছো? পিছনের কাতারে থাকবে, তোরা থাকবে সামনের কাতারে। এ দেখ তোকে সিলেটি কারা দেখাইতে আছে, যাইস না আর ধরছি হালাক তোকে পাইছে বেড়ে। এই মাইয়াটার চেহারা কি খারাপ দেখেন? এই মাইয়াটা কি পোলা পায় না দুনিয়াতে? দেখেন দি, এই মাইয়াটা তো পোলা পায়, কত সুন্দর চেহারা তোকে সিলেটি। নাম হয়েছে ফারহানা আক্তার। খারাপ দেখাইতেছে অবস্থা দেখ, দেখ তোকে সিলেটি লেবু দেখ। আরে গেল কই? আরে সি মোর পিকচার খারা এই দেখ এরম হাজি গমডা মমডা দেওয়া দেখ। এই তোকে দেশে লেবু লেবু খারা দেখ, লেবু দেখ খারা, তোকে দেশে লেবু দেখাই, তোকে সিলেটি লেবু দেখ, ওয়েট খারা। এই আবার লেবু দেখ, এরকম গমডা পরে এরপর লেবু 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 বুঝো, এক পোলার দরকার নেই, এক মাইয়া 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 হয় দেখ। এই মাইয়াটারে দেখতে কি দেখায় যে পোলা পাইবে না, ওই দেখছো ওই লেবু লইয়া, ওই দেখ ওই লেবু, ওই লেহাগুলা পড়বে, এগুলা কিন্তু সব লেবু দেখ, তোকে সিলেটি লেবু দেখ। পোস্টগুলা পড়েও নাই, পোস্টগুলা দেখাই, পিকচার দেখাইছে কি সুন্দর আজিমার কা পিকচার খারাপ।